যে মসজিদে নামাজ করলে 1 রাকাতে 500 রাকাতের সওয়াব তিনটা মসজিদে সালাত করলে স্পেশাল ভার্চুর কথা আছে এর বাইরে আর অন্য মসজিদের বিশেষ কোনো ফজিলত নাই বাকি সব মসজিদ সমান এক হচ্ছে মাসজিদুল হারাম এক রাকাতে এক লক্ষ রাকাত দুই নাম্বার মসজিদে নববী এক রাকাতে 1000 রাকাতের সওয়াব আর একটা দুর্বল বর্ণনা নাই 50000 রাকাতের সওয়াব তিন নম্বরে এই মাসজিদুল আকসা এক রাকাতে 500 রাকাতের সওয়াব এই বাইতুল মাকদাসের দিকে রাসূল সাল্লাল্লাহু টানা 14 বছর নামাজ পড়েছেন প্রথম 13 বছর কোনো সমস্যা হয়নি মক্কায় কারণ তখন কেবলা বাইতুল মুকাদ্দাস থাকলেও রাসূল সাল্লাল্লাহু সামনে রাখতেন কাবাকে তার পরে টু দ্য ডাইরেকশন অফ বাইতুল মাকদাস কিন্তু যখন মদিনায় গেলেন তখন তো আর কাবা নাই তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাবাকে মিস করতে আরম্ভ করলেন আর প্রায় আল্লাহর কাছে কামনা করতেন আমার বংশের গোড়া ইব্রাহিম আলাইহিস সালামের রুট যেখানে আমার জন্মস্থান সেই কাবার দিকে যদি আবার কেবলাটা ফিরিয়ে দেওয়া হতো আল্লাহ আয়াত নাজিল করলেন নবী আপনি আকাশের দিকে তাকিয়ে কি ভাবেন আমি বুঝি আপনি চান কেবলা যেন আমি মক্কার দিকে ঘুরিয়ে দেই আল্লাহ তাআলা ঘুরিয়ে দিলেন আল্লাহ বলেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদুল হারাম এখন থেকে মসজিদুল হারামের দিকে আপনি টু দা ডাইরেকশন অফ কেবলা নামাজ পড়বেন কেবলা চেঞ্জ হয়ে গেল